আজকেও সর্বোচ্চ রেটে কেনা বেচা হচ্ছে রেডি মুরগি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট 180 থেকে 190 টাকা ব্রয়লার। সকল রকমের রেডি মুরগির রেট কিন্তু সর্বোচ্চ রেটে কেনা বেচা হচ্ছে। রেডি সোনালি, রেডি কালার বা রেডি টাইগার খামারিদের জন্য বিশেষ সুখবর। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে এলোমেলো কমেন্ট করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের স্থানীয় মার্কেটগুলো যাচাই করবেন। আর আপনারা যদি আপনাদের এলাকায় ভালো রেট না পান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন, ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং অন্য অন্য রেডি মুরগির রেটগুলো জানাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই ভিডিওতে আমরা নোটিশ দিব, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমরা পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করে থাকি। যারা ডেলিভারি পেয়েছেন তারা আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আর যারা অর্ডার কনফার্ম করছেন, বুকিং করছেন, আসতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সোনালী অরিজিনাল থেকে শুরু করে broiler, hybrid, super hybrid, কোয়েল, টাইগার, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি সকল ধরনের বাচ্চাই ডেলিভারি করা হবে। তো আজকে ব্রয়লারটা ঢাকা কাপ্তান বাজার পাইকারি রেট হচ্ছে পার কেজি ব্রয়লার 180 থেকে 90 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সর্বনিম্ন ঢাকা কাপ্তান বাজারে আজকে ব্রয়লার 175 থেকে 178 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সো আপনারা গ্রামের রেটগুলো একটু পরেই পাবেন, আমরা গ্রামের রেটগুলো একটু পরে দিব, আগে ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাই। এবং আজকে সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তান বাজার পার কেজি 330 টাকা ছোটো সাইজেরগুলা, একটু বড় সাইজেরগুলা সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তান বাজার পার কেজি 340 টাকা। চিন্তা করতে পারেন, can you imagine that? মানে গ্রামে প্রতি কেজি সোনালি 160 টাকা, 50 টাকা, 45 টাকা, ওটা ঢাকা কাপ্তান বাজারে কেনা বেচা হচ্ছে 330 টাকা, 340 টাকা। অনেকে জিজ্ঞেস করেন যে এই বাড়তি কমতির কেন, এটাও বলবো কেন ঢাকা কাপ্তান বাজারে সোনালি এত বেশি রেটে বিক্রি হয়, ব্রয়লার এত বেশি রেটে বিক্রি হয়, এটা একটু পরেই জানাবো। আপনারা সঙ্গে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা গুরুত্বপূর্ণ নোটিশগুলো আপনাদেরকে দিব। খামারিদের নিয়ে কাজ করব ইনশাল্লাহ, সামনে রেডি মুরগি নিয়ে কাজ করব, যেন আপনাদের উপকার হয় এই স্বার্থে বলতেছি। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ নোটিশগুলো দিব, গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো। আগে রেটগুলো জানাই দিই, অনেকে রেটের জন্য অপেক্ষা করে। সোনালি ক্লাসিক একটু ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি 320 টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি সোনালি 330 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার আজকে ছোটো সাইজেরগুলো 280 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার একটু বড় সাইজেরগুলো 290 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বা ঢাকা কাপ্তান বাজার আজকে পার কেজি 300 টাকা ছোটো সাইজেরগুলো কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের রেডি কালার বা ঢাকা কাপ্তান বাজার পার কেজি 310 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক একটু ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এবং একটু বড় সাইজগুলো ঢাকা কাপ্তান বাজার 290 টাকা কেনা বেচা হচ্ছে। এখন আসি মূল পয়েন্টে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ নোটিশও জানাবো এবং ঢাকার সাথে আপনাদের সাথে রেটটা না মিলার কারণ কি। না মিলার কারণ হচ্ছে আপনি থাকেন গ্রামে, যারা গ্রামে আছেন অথবা বিভিন্ন শহর অঞ্চলে আছেন, নোয়াখালীর খাবারের কস্ট ঢাকার খাবারের কস্ট কিন্তু এক না। মানে আপনি নোয়াখালীতে যদি একটা বাসা ভাড়া করে থাকেন সেখানে আপনার খরচ হবে 5-7 হাজার টাকা, 10,000 টাকা, 15,000 টাকা। কিন্তু ঢাকা গুলশান বনানী থেকে আমি আজকে রাত্রে ঢাকা থেকে ব্যাক করছি। আমি ঢাকা এয়ারপোর্ট ছিলাম, আমাদের ইমিগ্রেশনের কাজ ছিল ঢাকা এবং ঢাকা অন্য অন্য জায়গায় এয়ারপোর্টের অন্য অন্য জায়গায় কাজ ছিল। আমরা কাজগুলো কমপ্লিট করে আজকে আবার বাসায় ব্যাক করছি। অনেকেই জানেন, যারা আমাদের হচ্ছে অর্ডার করছিলেন বাচ্চা, তাদেরকে আমরা জানাইছি যে আমরা ঢাকা কাপ্তান বাজারের আশপাশে এবং ঢাকা এয়ারপোর্টে আমাদের কাজ ছিল, ইমিগ্রেশনের কাজ ছিল, আমরা ওখানে ছিলাম, যার কারণে কালকে ব্যস্ত ছিলাম, বাচ্চা রেটগুলো দিতে পারিনি, আজকে বাচ্চার রেটও দিব। তো গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ঢাকা প্রতি গুলশান বনানীতে একটা বাসার ভাড়ার দাম হচ্ছে 20,000, 30,000, 40,000, 50,000 পর্যন্ত। কিন্তু আপনি নোয়াখালীতে হাই ক্লাস একদম লাক্সারি যদি একটা রেস্টুরেন্টে থাকেন কিন্তু এত টাকা ভাড়া আসবে না। ওই কারণে ঢাকা রেডি মুরগির রেট বেশি এবং ঢাকাতে আমাদের এখান থেকে যে গাড়িগুলো যায় ওই গাড়িগুলো ঢাকা পর্যন্ত পৌঁছাইতে কিন্তু অনেক টাকার গ্যাস, তেল এবং হচ্ছে লেবার কস্ট খরচ হয়। সো ওই মুরগিগুলাই বিক্রি করে ঢাকা কাপ্তান বাজার লেবার কস্ট থেকে শুরু করে সব কিছু দিয়ে মোটামুটি গ্রামের মতো হয়ে যায়, একটু লাভ টাপ করে মানুষ চলতেছে, খাইতেছে। আর এর মধ্যে বাজার সিন্ডিকেট যদি কেউ করে ওটা তদারকি আপনারা করবেন যারা গভর্নমেন্টে আছেন। গভর্নমেন্টের কেউ যদি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে বাজার নিয়ে কাজ করতে পারবো। তো আমরা এখন আবার রেটগুলো জানাবো, তারপর আরও কিছু গুরুত্বপূর্ণ নোটিশ দিব। ঢাকা ব্রাউন কক আপনার একটু বড় সাইজেরগুলা 290 টাকা, একটু ছোটো সাইজেরগুলা পার কেজি ব্রাউন কক 280 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 270 টাকা কেনা বেচা হচ্ছে এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার পার কেজি 200 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 290 টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি অরিজিনাল যেটা ওটা 480 থেকে 500 টাকা, 520 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি একটু ছোটো সাইজেরগুলো 480, একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি 500, আরও বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার 520। তো দৈনিক মুরগির বাজার জানতে ইম্পর্টেন্ট নোটিশগুলো পেতে আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, এলোমেলো কথা না বলে, তাহলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর গুরুত্বপূর্ণ কোনো কথা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবেন। আর আমাদের যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। তো প্রতিদিনের বাজার রেট জানতে আমাদের সঙ্গে থাকবেন। আর আমরা আজকে একটু লেটে বাজার দিচ্ছি, প্রতিদিন 12টার আগে 12টা, 11টা, দুপুর 1টা, 2টার সময় রেট দিই, দুপুরবেলায় বেশিরভাগ সময় রেট দিই। তো আলহামদুলিল্লাহ সকল ধরনের মুরগির বাজার বাড়তে চলতেছে, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। সোনালি 300 টাকা, ব্রয়লার 280 টাকার 180 টাকার উপরে এবং ব্রাউন কক, কালার বার্ড এগুলা 260, 70, 80 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো ঢাকা কাপ্তান বাজারে ঢাকার আশপাশে বিভিন্ন জেলায় আজকে রেডি মুরগি পার কেজি 175 থেকে 78 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী অরিজিনাল ঢাকার বিভিন্ন সাইটগুলোতে 300 থেকে 320 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বার্ড ঢাকা সহ ঢাকার আশপাশে বিভিন্ন সাইটে 265 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 173 থেকে 78 টাকা কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 172 থেকে 77 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আজকে ঢাকা কাপ্তান বাজার মুরগির মোটামুটি চাহিদা আছে, যাদের মুরগি ঢাকা কাপ্তান বাজার নেবেন তারা নিয়ে যেতে পারেন, ঢাকা কাপ্তান বাজার নিয়ে বিক্রি করতে পারেন। আর যদি কারো নাম্বার লাগে ঢাকা কাপ্তান বাজারের আমাদেরকে জানাবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা নাম্বার দিয়ে দিব। তো নীলফামারী সহ নীলফামারীর আশপাশের যে এলাকাগুলো আছে, নীলফামারী, ফরিদপুর, ঝালকাঠি, তারপরে বগুড়া, তারপরে হচ্ছে আপনার ফিরোজপুর, তারপরে হচ্ছে মঠবাড়িয়া, আপনার হচ্ছে পাথরঘাটা থেকে শুরু করে আপনার বরিশাল, মানে ওই পাবনা থেকে শুরু করে সকল জেলায় রেডি মুরগি 152, 55, 60, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশের এলাকাগুলোতে আমি যে নামগুলো বলছি এসব এলাকাগুলোতে সোনালি 275, 85 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং এসব এলাকাগুলোতে ঢাকা সহ নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চলে কালার বার্ড 252, 60 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশে লাল ডিম 9 টাকা 80 পয়সা, 10 টাকা, 10 টাকা প্লাস বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 155, 60 টাকা কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে পার কেজি 155 টাকা, 50 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 টাকা, 60 টাকা, 65 টাকা, 50 টাকাও গ্রাম অঞ্চলে কেনা বেচা হচ্ছে পঞ্চগড়ের গ্রামগুলোতে। এবং লালমনিরহাট শহর এলাকাগুলোতে 155, 60, 65, আর লালমনিরহাট একটু গ্রাম সাইডে 50, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার পার কেজি। কুড়িগ্রামে পার কেজি রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 150 গ্রাম অঞ্চলগুলোতে, আপনার শহর অঞ্চলগুলোতে কুড়িগ্রাম শহরে 200, 155, 60 বিভিন্ন রেটে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। বগুড়া গ্রামগুলোতে রেডি ব্রয়লার 155, 60 টাকা কেনা বেচা হচ্ছে এবং বগুড়া সিটিতে 65, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঢাকা শহর, ঢাকার বিভিন্ন অঞ্চলে, গ্রাম অঞ্চলে, ঢাকার বিভিন্ন গ্রাম অঞ্চল আছে ওগুলাতে 170 টাকা, 75 টাকা কেনা বেচা হচ্ছে। আর শহরের রেটটাতে সর্বপ্রথম দিয়ে দিলাম। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন শহর এবং চট্টগ্রাম ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 172, 75, 80 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রামের গ্রাম অঞ্চলে আপনার লোকালয়ে রেডি ব্রয়লার 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে এবং নোয়াখালীর শহর অঞ্চলগুলোতে আরেকটু 75, 80 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা যে যে এলাকা থেকে দেখে থাকেন ভিডিওটি কমেন্ট করবেন আপনাদের এলাকার রেটগুলো এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো শেয়ার করবেন।
এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 170 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লার বিভিন্ন গ্রাম অঞ্চলগুলোতে 165 টাকা পর্যন্ত রেডি মুরগি কেনা বেচা হচ্ছে এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 158 টাকা কেনা বেচা হচ্ছে এবং সিলেট শহরগুলোতে সিলেটের আশপাশে বিভিন্ন এলাকাতে 165, 62, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনাদের আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং যাদের বাচ্চা লাগবে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই জহির এগ্রো ফার্মের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।